জিতেছে ব্রাজিল, ড্র করেছে আর্জেন্টিনা। এই হচ্ছে আজকে সকালের দুটো খেলার ফলাফল। ইতিমধ্যে হয়তো আপনারা খেলাটি অনেকে লাইভ দেখেছেন বা পরবর্তীতে ইউটিউব বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে জেনেও ফেলেছেন। আমি অল্প করে একটু বিশ্লেষণ করব দুটো খেলা সম্পর্কেই। প্রথমেই আসি আর্জেন্টিনা সম্পর্কে। আর্জেন্টিনার জন্য আজকে ম্যাচটি ছিল মূলত প্রতিশোধের, কারণ গত বছর সেপ্টেম্বর মাসে এই কলম্বিয়ার কাছেই সর্বশেষ আর্জেন্টিনা হেরেছিল। আর্জেন্টিনার স্কোয়াডে আজকে শুরুতেই messi কে নামিয়ে দেওয়া হয়, কিন্তু আর্জেন্টিনা যথেষ্ট গুছিয়ে খেলার পরেও কোনো গোল তো করতে পারতেছিল না। উল্টো প্রথমার্ধের 24 মিনিটের সময় দিয়াজ লুইজের গোলে কলম্বিয়া 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায়। খেলায় সমতা ফেরাতে আর্জেন্টিনা ছিল মরিয়া। 1-0 গোলের লিড নিয়েই বিরতিতে যায় কলম্বিয়া। দ্বিতীয় অর্ধে এসে আর্জেন্টিনা আক্রমণের ধারটা আরও অনেক বাড়িয়ে ফেলে। একটু কথা বলতে হয়, বিরতিতে যাওয়ার আগে 30 মিনিটের সময় আর্জেন্টিনা একটি গোল করে ফেলেছিল, কিন্তু গোল করার পর রেফারি বাঁশি বাজান যে এটি ছিল অফসাইড। দ্বিতীয় অর্ধের 63 মিনিটে enzo fernandez খুব সুন্দর একটা সুযোগ তৈরি করেছিলেন, কিন্তু সেখান থেকেও গোল আদায় করা সম্ভব হয়নি। উল্টো 70 মিনিটের সময় enzo fernandez লাল কার্ড পেয়ে মাঠ থেকে বেরিয়ে যেতে বাধ্য হয় এবং আর্জেন্টিনা 10 জনের দলে পরিণত হয়। স্কলানি হঠাৎ করেই 77 মিনিটের সময় পিছিয়ে থাকা আর্জেন্টিনা দলের প্রাণভোমরা লিওনেল messi কে মাঠ থেকে উঠিয়ে নেন, তার পরিবর্তে নামান পালাসিওসকে। এই পরিবর্তনের মাত্র 4 মিনিটের মাথায় আলমাদার দারুণ এক ফিনিশিংয়ে আর্জেন্টিনার গোল পায়। হাঁটতে হাঁটতে আর্জেন্টিনা ম্যাচ থেকে একটি পয়েন্ট বের করে নিয়ে আসে, কিন্তু এই পয়েন্টের চাইতেও বেশি ইম্পর্টেন্ট ছিল যে এই ম্যাচে 10 জনের দল নিয়েও আর্জেন্টিনা যেভাবে লড়াই করেছে এবং messi কে উঠিয়ে দেওয়ার পরও যে আর্জেন্টিনা হার মানেনি, এটাই ছিল লক্ষণীয়। কারণ আর্জেন্টিনা ইতিমধ্যেই বিশ্বকাপের চূড়ান্ত পর্বে তাদের নাম লিখিয়ে ফেলেছে। পক্ষান্তরে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আজ প্যারাগুয়ের সাথে 1-0 গোলের ব্যবধানে জিতেছে। শুরু থেকেই ব্রাজিল প্রচণ্ড আক্রমণ করে খেলতেছিল আর প্যারাগুয়ে তাদের রক্ষণ ভাগে গুছিয়ে খেলছিল, কিন্তু তাদের সেই গোছানো রক্ষণ ভাগকে ফাঁকি দিয়ে ম্যাথিউস কুনহার অসাধারণ একটি পাস থেকে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। খেলার বয়স তখন 44 মিনিট। এই লিড নিয়ে বিরতিতে যায় উভয় দল। এরপরে খেলায় আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছে, কিন্তু খেলার বয়স যখন 79 মিনিট তখন হঠাৎ করে ভিনিসিয়াস জুনিয়র হ্যামস্ট্রিং ইনজুরিতে আক্রান্ত হন। সাথে সাথেই তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয়। এখন ব্রাজিলের জয়ের চাইতেও বেশি আলোচনা হচ্ছে ভিনিসিয়াসের এই ইনজুরি নিয়ে। কার্লো আনচেলত্তির অধীনে আসার পর প্রথম দুটি ম্যাচ খেলল ব্রাজিল মাত্র 5 দিনের ব্যবধানে। প্রথম ম্যাচে গোলশূন্য ড্র, এই ম্যাচে তারা 1-0 গোলে জয় পেল। নিন্দুকেরা অনেকেই হয়তো বলবেন যে প্যারাগুয়ে তো আসলে খুব দুর্বল প্রতিপক্ষ, আর আগের ম্যাচে ইকুয়েডরও ছিল দুর্বল, সেখানে একটা জয় একটা ড্র, আনচেলত্তির জন্য কি এটা মানানসই? আসলে একটা বা দুইটা ম্যাচ দিয়ে আনচেলত্তিকে বিচার করা যায় না। আনচেলত্তি যেই মাপের কোচ, তিনি মূলত দলটাকে আস্তে আস্তে গুছিয়ে নেবেন, এটাই সবাই প্রত্যাশা করে। তার সময় লাগবে। তিনি ব্রাজিলের সাথে চুক্তি করার মাত্র 4 থেকে 5 দিনের মধ্যেই দল ঘোষণা করতে হয়েছে। অনেক পরীক্ষা নিরীক্ষা তাকে করতে হচ্ছে খেলোয়াড়দের সম্পর্কে। যাই হোক, আজকের এই জয়ের মাধ্যমে ব্রাজিল মোটামুটি নিশ্চিত করে ফেলল 2026 সালের বিশ্বকাপ খেলার চূড়ান্ত পর্বে জায়গা করে নেওয়া। আর আর্জেন্টিনা আগেই উঠেছিল। ল্যাটিন অঞ্চলের এই দুই পরাশক্তির ম্যাচ আজ দেখেছেন হাজার হাজার দর্শক। আমার কাছে ব্রাজিলের জয়টা যেমন অনেক বেশি উপভোগ্য ছিল, পাশাপাশি 10 জনের দল নিয়েও আর্জেন্টিনার শেষ মুহূর্ত পর্যন্ত যেভাবে লড়াই করেছে এবং ম্যাচটা ড্র করেছে, সেটা সত্যি অনেক বেশি উপভোগ্য ছিল।